না মাওলানা বিশ্ব নবীজির দরদ পর কেউ জবান বন্ধ রেখো না। জোরে জোরে নবীজির দরুদ পর কেউ চুপে সুরে বসে থেকো না। ওই নবীর ওই দুরুদ শরীফ জান্নাত তোমার ঠিকানা। আল্লাহুম্মা ওয়ালা। যারা বোরকার মুখ লাগাছে মুখ খুলো বা। দিনা মাওলানা মোহব্বতে পরন দরদ আমার দয়ার নবীর কদমে, যার উসিলায় জান্নাত পাবো, যার উসিলায় নাজাত পাবো, রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা কবে যেন ডাক পড়িবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। থাকবে না তোর সুন্দর জীবন, থাকবে না তোরে তো জীবন, মাটির সনে হবে মিলন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। তুমি বিনে মারা যাবে, তোমাকে না দেবে মাটি, যাইতে হবে খাটি খাটি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার বান্দা, বসেছি তোমার দুয়ারে। হাজার গুনাহ করি যদি দরুদ পড়ি বারে বারে। আল্লাহুম্মা লক্ষ তারায় যা করে না, একটি চাঁদে তা করে। তারা না হয়ে চাঁদের মতো কালিমা পর বারে বারে। আল্লাহুম্মা। এই গ্রামের নাম কি মা? পীরহাটি। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। मकबूल तू है शाज है काबिल तू बहुत है। मकबूल तू है शाज है काबिल तू बहुत है। आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है। आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है। এক জশমে জাদান গাফেলা যা, এক জশমে জাদান গাফেলা যা। শানাবাসি সায়াদ কুনে গাহে কোনা দাগানাবাসি সায়াদ কুনে গাহে কোনা দাগানাবাসি। আলহামদুলিল্লাহ, বগুড়া জেলা ধুনট থানা পীরহাটি এলাকায় আমার সামনে বসা অত্র এলাকার কোরআন দরদি মা ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম বা আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সমস্ত প্রশংসা তারিফ সেই মহান রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সব কাজ একদিকে রেখে এই মজলিস।